আসসালামু আলাইকুম। আজকে ইউনিভার্সিটিতে একা একা যাওয়ার প্ল্যান করেছি। সাধারণত আব্বুই সবসময় ইউনিভার্সিটিতে নিয়ে যায়, যেহেতু নিউজিল্যান্ডে আমি বেশি দিন হয় নাই এসেছি, বাট আজকে আব্বুকে অনেক তোষামোদি করেছি যে একা একা ইউনিভার্সিটিতে যাব। তো আমার ইউনিভার্সিটি হচ্ছে ওয়াইকাটো ইউনিভার্সিটি, পৃথিবীতে দুইশো সামথিং র্যাঙ্কিং এ আছে। আর আমি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করতেছি। আজকে সম্ভবত দুইটা ল্যাব আছে আমাদের, তো এই প্র্যাকটিক্যাল গুলো করব। আর পাশাপাশি আপনাদের কি ইউনিভার্সিটিটা একটু দেখানোর চেষ্টা করব। ইউনিভার্সিটিতে আমি কিভাবে একা একা যাই সেই ভিডিওটা করার চেষ্টা করছি, করি আপনাদের ভালো লাগবে। চলেন শুরু করি।
এখন ঘড়িতে বাজে সকাল দশটা। ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য অলরেডি রেডি হলাম। আমার ইউনিভার্সিটিটি হচ্ছে আমি যে বাসায় থাকি সে বাসা থেকে দুই ঘন্টার পথ। তো দুই ঘন্টার পথ মানে কিন্তু হচ্ছে বাংলাদেশে দুই ঘন্টার পথ না, কারণ বাংলাদেশে ঢাকা থেকে চিটাগাং যেতে যতটুকু দূরত্ব অতিক্রম করতে হয়, আমিও কিন্তু ইউনিভার্সিটিতে যেতে বাসা থেকে ঠিক ততটুকুই দূরত্ব অতিক্রম করতে হয়। কিন্তু ঢাকা থেকে চিটাগাং যাওয়ার যেই সময়, সেই সময় হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে, কিন্তু আমি দুই ঘন্টায় কিভাবে পৌঁছে যাই, কারণ হচ্ছে যে নিউজিল্যান্ডের ট্রাফিক সিস্টেম হচ্ছে গিয়ে খুবই হচ্ছে উন্নত মানের, যার কারণে আমি খুব সহজেই পৌঁছাতে পারি। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন নিউজিল্যান্ডে ইউনিভার্সিটির হোস্টেলে থাকছি না, কারণ ইউনিভার্সিটির হোস্টেলে থাকলে হয়তো বা এত পথ অতিক্রম করতে হতো না, সহজেই ক্লাসগুলো করতে পারতাম। বাট বিষয়টা হচ্ছে আমি যেহেতু সেকেন্ড ইয়ারে পড়ি, গত বছর আমি ইউনিভার্সিটিতে হোস্টেলে থেকেছিলাম এবং সেখানকার অ্যাকোমোডেশন হচ্ছে খুবই হাই, যার কারণে আমি ইউনিভার্সিটির হোস্টেলে পড়ি না। তো ইউনিভার্সিটিতে আসার পরপরই একটু ফ্রেশ হয়ে নিলাম। অনেক বড় জার্নি ছিল, দুই ঘন্টার জার্নি, একা একা ড্রাইভ করে এসেছি। এখন আমি লেভেল টুতে চলে যাব। আমাদের ক্লাস হচ্ছে লেভেল টুতে। আজকে শুধু দুইটা ল্যাবই আছে, প্র্যাকটিক্যাল অলরেডি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা আছে। এখন জাস্ট শুধু হচ্ছে মার্ক আপ করার জন্য আমার ক্লাসে যেতে হবে। আর ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটাতে আমি এখন আছি, এটা মূলত ইউনিভার্সিটির হচ্ছে সেকেন্ডারি ক্যাম্পাস। ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসটা হচ্ছে অন্য আরেকটা সিটিতে। তো সেই ক্যাম্পাসেই গত বছর ছিলাম। ক্যাম্পাসটা মেইন ক্যাম্পাস হওয়ার কারণে প্রচুর পরিমাণে স্টুডেন্ট সেখানে রয়েছে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলো মূলত মেইন ক্যাম্পাসটাকেই প্রেফার করে, যার কারণে সেখানে হাউস রেন্ট এবং অ্যাকোমোডেশন এবং ফুড কস্ট সব মিলে একটু বেশি এক্সপেন্সিভই আমার কাছে মনে হয়েছিল, যার কারণে গত বছর ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসে থাকার পর সেখান থেকে চলে এসেছি।
এই ইউনিভার্সিটির বিশেষত্ব হচ্ছে খুবই ছোট ক্যাম্পাস, খুব বেশি স্টুডেন্ট নেই এবং হচ্ছে ইউনিভার্সিটিটা খুবই সুন্দর। অনেকগুলো সুন্দর জায়গার মধ্যে আমার one of the favourite place to come হচ্ছে এই প্লেসটা, কারণ এই প্লেসটাতে হচ্ছে সবসময় রৌদ্র থাকে আর নিউজিল্যান্ডের আবহাওয়া একটু ঠান্ডা প্রকৃতির, যার কারণে এই মৃদু রৌদ্রটা নেওয়ার জন্য কিন্তু আ আসাই যায় এবং আমি most of the time try করি হচ্ছে যে এখানে এসে একটু বসার জন্য। আর এখানে পড়ালেখারও ব্যবস্থা আছে। আসার পর উম, যখন ল্যাব রুমে গেলাম তখন তারা বলল যে আজকে ল্যাব হবে না, কারণ হচ্ছে আমাদের যে টিউটর তিনি অসুস্থ, তো তিনি সিকনেস লিভ নিয়েছে, তো যার কারণে এখন আর যেহেতু অন্যান্য কোনো ক্লাস নেই, আহ, এসেছি ঠিকই কিন্তু আজকে মূলত কোনো কিছুই হলো না, না ল্যাব করতে পারলাম আর ক্লাস তো এমনিই নেই। তো এখন আমি নিচের দিকে গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে কি কি আছে সেটা অবশ্যই দেখাবো। যদিও এটা মেইন ক্যাম্পাস না, তারপরও সেকেন্ডারি ক্যাম্পাসেও গ্রাউন্ড ফ্লোরে মূলত আমাদের ক্যাফেটেরিয়া আছে এবং আমাদের এখানে উম, অন্যান্য সুযোগ সুবিধার যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন। আমাদের ইউনিভার্সিটির এই ক্যাম্পাসটাতে কিন্তু কোনো লাইব্রেরি নেই। আহ, মূলত মেইন ক্যাম্পাসে বিশাল বড় লাইব্রেরি আছে। তো এটা একটা আফসোসের বিষয় যে আমাদের এই ক্যাম্পাসে লাইব্রেরি নেই। যদিও গ্রাউন্ড ফ্লোরে বিশাল স্পেস দেওয়া হয়েছে, খুবই সাইলেন্ট স্পেস ফর স্টুডেন্ট যারা পড়াশোনা করতে চায়। আর আমাদের সবগুলো বই কিন্তু হচ্ছে অনলাইন ভিত্তিক, মানে পিডিএফ আকারে, যার কারণে আপনার প্রয়োজন নেই হচ্ছে লাইব্রেরি। এবং আপনি দেখতে পাবেন যে অনেক স্টুডেন্ট আছে যারা সারা বছর পড়াশোনা করে এবং ইভেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলছে, কিন্তু তারা কিন্তু জীবনে একটা বই কেনে নাই। আর এটাই হচ্ছে ইউনিভার্সিটি লাইফ ইন্টারন্যাশনালি। ইউনিভার্সিটির একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, চলেন দেখি। তো আমাদের ইউনিভার্সিটির গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা common toilet for both women and men. তো এই টয়লেটটার বিশেষত্ব হচ্ছে এই টয়লেটে আপনি যদি যেতে চান আপনার আইডি কার্ড প্রদর্শনী করতে হবে, মানে খুবই সিকিউরিটি। I am not sure কেন এত সিকিউরিটি। যেমন আমার আইডি কার্ড আছে, এখন আমি এটা আইডি কার্ড পাঞ্চ করলাম, টয়লেটের গেট খুলে গেল। এখন মজার বিষয় হচ্ছে যে টয়লেটে কেন এত security, I have no idea. কারণ আ, আপনি তো টয়লেটে তো আ, চুরি করার জন্য আসেন না। I don't know, এটা হয়তোবা কোনো একটা সময় যদি আমার প্রিন্সিপালের সাথে কথা হয় এই বিষয়টা আমি আস্ক করব ডেফিনেটলি। তো গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি অনেকগুলো মাইক্রো ওভেন এবং মিনারেল ওয়াটারের ব্যবস্থা রয়েছে। এসব কিছু কিন্তু স্টুডেন্টদের সুবিধার জন্যই। পূর্ববর্তী সময়ে এখানে যখন ক্যাফেটেরিয়া ছিল তখন মাইক্রো ওভেনের মাধ্যমে খাবার গরম করার সুব্যবস্থা ছিল, এখনো আছে, কিন্তু ক্যাফেটেরিয়াটা এখন আর নাই আমাদের, আহ, হয়তোবা সংস্কার হচ্ছে।
নিউজিল্যান্ড কেন এতটা ক্লিন তা আপনারা এই ছবিতেই দেখতে পাচ্ছেন যে আপনার রাবিশ বিনেরও ক্যাটাগরাইজ করা হয়েছে, যে আপনার গ্লাস কোথায় যাবে, ল্যান্ডফিল কোথায় যাবে এবং রিসাইকেল বিন কোথায় যাবে। মানে আপনাদের প্রত্যেকটা রাবিশের যেই ক্যাটাগরি সেটা ভিন্ন ভিন্ন, আর এই কারণে নিউজিল্যান্ড এত ক্লিনেস্ট কান্ট্রি। আচ্ছা, এখানে হচ্ছে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হচ্ছে। আপনি কার্ড পাঞ্চ করে আপনার কিন্তু স্ন্যাক্স নিতে পারবেন, যদিও এখানে ড্রিঙ্কস নেই, যেটা আমি খুব বেশি চাচ্ছিলাম। আর এটা হচ্ছে ফটোকপি মেশিন রয়েছে, ইজি টু ইউজ আর হচ্ছে ফ্রি। আপনি যদি স্টুডেন্ট হন আপনি এটা ফ্রিলি ব্যবহার করতে পারবেন। আমি একটু আগেই ব্যবহার করেছিলাম। আর এই স্থানগুলো হচ্ছে আপনার পড়াশোনার জন্য one of the perfect place. আপনি যদি গ্রুপ স্টাডি করতে চান তাহলে এই প্লেসগুলোতে আপনি আসতে পারবেন। এবং আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিলবোর্ড, এই বিলবোর্ডে আমাদের অনেক ব্যাচেলার আছে যারা সবসময় নজর রাখার চেষ্টা করে, কারণ এই বিলবোর্ডগুলোতেই কিন্তু আপনাদের জব সার্চ এবং আপনাদের কোনো জব আছে কিনা সেই বিষয়গুলো এখানে দেওয়া হয়। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জব সার্চের ব্যবস্থা, এখানে টিউটর লাগবে এবং টিউটরদের পার আওয়ার চল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা এরকম কিন্তু বিভিন্ন অ্যাডভার্টাইজ করা থাকে। বিভিন্ন কোম্পানি থেকে তারা লোক নেওয়ার জন্য অথবা কারো যদি জব প্রয়োজন হয় তারা এখানে অ্যাডভার্টাইজ করে। আর আমাদের যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে আমাদের কিন্তু এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা চাই যে একটা জব যদি পাওয়া যায় তাহলে হয়তোবা আমাদের হাত খরচটা সেই জব থেকে কিন্তু পরিচালনা করা যাবে।
এখন আর তেমন কোনো কাজ নেই বাসায় চলে যাওয়া ছাড়া, যেহেতু আজকে আর কোনো ল্যাব নেই, এখন বাসায় চলে যাব। দেখেন সামনের যে বিল্ডিংটা, এটা সম্পূর্ণ কিন্তু আপনার পার্কিংয়ের জন্য করা হয়েছে। চারতলা বিল্ডিং সম্পূর্ণটাই হচ্ছে পার্কিংয়ের জন্য। কতটা ডিসিপ্লিনড একটা কান্ট্রি হলে এরকমটা হতে পারে আপনি দেখেন। সম্পূর্ণ বিল্ডিংটা হচ্ছে পার্কিংয়ের জন্য। নিউজিল্যান্ডের প্রত্যেকটা বিষয়ই আমার কাছে খুব সারপ্রাইজ লাগে। কিছু কিছু জিনিস জানার পরে আমার প্রশ্ন জাগে যে নিউজিল্যান্ড অ্যাকচুয়ালি bangladesh থেকে কতটা এগিয়ে কিংবা কত বছর এগিয়ে আছে। সেই বিষয়টার প্রশ্ন এর উত্তর পাওয়া যাবে তখনই যখন আমরা এই সারপ্রাইজ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। হয়তোবা সামনের কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নিউজিল্যান্ডের কিছু সারপ্রাইজড বিষয়, যে বিষয়গুলো আসলে bangladesh এর মানুষদের কাছে সম্পূর্ণ কল্পনাতীত। একা একা আসার ফলে মনে হয়েছিল যে ইউনিভার্সিটিতে তেমন কোনো সমস্যাই হয়নি, এতক্ষণ পর্যন্ত তেমন কোনো সমস্যাই ছিল না। বাট একটা প্রবলেমে পড়েছি, সেটা হচ্ছে আমি গাড়িটা কোথায় পার্ক করেছি সেই প্লেসটা ভুলে গিয়েছি।
কারণ এখানকার পার্কিং প্লেসগুলো ব্লক আকারে থাকে তো। আর যেহেতু আমি এই পার্কিং বিল্ডিংয়ে আজকে পার্ক করি নাই, কারণ এখানে হচ্ছে আবার ফি দিতে হয়, তো কিছু ফ্রি প্লেস পেয়েছিলাম পার্কিংয়ের জন্য, তো সেখানে আমি পার্ক করেছিলাম। বাট এখন আমি সেই প্লেসে গিয়েছি, বাট গাড়িটা খুঁজে পাচ্ছি না। I am not sure যে আমার গাড়িটা কি আবার টো করে ফেলা হয়েছে কিনা, বাট ইভেনচুয়ালি গাড়িটা খুঁজে পেয়েছি। গাড়িটা টো করা হয় নাই অ্যাকচুয়ালি, তো আমি হয়তো বা ভুলে গিয়েছিলাম। এই বিল্ডিংটার অপোজিটেই আমি গাড়িটা পার্ক করেছিলাম। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল বিল্ডিং। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে আরও নিউজিল্যান্ডের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।